আরে ভাই, আমি খুব জ্বালার মধ্যে আছি, আপনি তো বারবার খালি ফোন দিচ্ছেন। আমি একটু এখানে আসছি একটা প্যান্ট কিনতে, প্যান্ট একটু বাইরে যাব, দেশের বাইরে যাব, তো একটু প্যান্ট লাগবে। প্যান্ট কিনে তারপর আমি আবার আপনার সাথে দেখা করতেছি। আপনি তো বারবার ফোনের উপর ফোন লাগাইতেছেন। অরিজিনাল প্রোডাক্টগুলো কি সব জায়গায় পাওয়া যায় নাকি ভাই? আপনি তো জানেনই। আরে ভাই, খুব একটা জ্বালার মধ্যে আছি, কয়েকটা প্যান্ট কিনতে হবে, shirt, original T shirt, polo shirt যা লাগে এগুলো একটু শপিং করে বাইরে যাইতে হবে। ভাই আমার খুব জরুরি ভিত্তিতে একটু ইয়ে দেন তো আপনি, তিনটা প্যান্ট দেবেন, ডেনিম প্যান্ট, সব অথেন্টিক হইতে হবে কিন্তু, 100% অরিজিনাল অথেন্টিক হলে দিবেন।
জি জি, অথেন্টিক হবে। জি
আর টি শার্ট লাগবে, পুমার টি শার্ট যদি 4-5টা থাকে, পুমার টি শার্ট 4-5টা দেন। আছে তো এগুলো আপনাদের কাছে?
জি, অবশ্যই আছে আমাদের কাছে।
আচ্ছা দেখি কোনটা আমাকে দিতেছেন আমার।
আচ্ছা, লিভাইসের প্যান্ট দেখাই।
আচ্ছা আচ্ছা, আমার কিন্তু সাইজ হচ্ছে কিন্তু 32 সাইজ ফিতের মাপে কিন্তু, ঠিক আছে?
32। জি জি
32 কি ফিতের মাপে আছে কিনা দেখি।
জি, অবশ্যই আছে আমাদের কাছে।
এই কালারটা, এটা কি লিভাইসের?
এটা লিভাইসের দেখেন।
আচ্ছা তাহলে এটা অরিজিনাল হবে তো না?
জি, অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমার জন্য প্যাক করেন, এটা দেন। আর একটা র কালারের মধ্যে আছে কিনা আপনাদের কাছে প্যান্ট?
র আছে, র আছে।
র আছে তো?
জি, এই যে র।
লিভাইসের 100% জেনুইন হবে তো?
জি জি, নিবেন।
আচ্ছা আচ্ছা, র কালারটা তো একদম জেনুইন হবে তো না?
জি,
আচ্ছা আচ্ছা, যদি র কালার জেনুইন থাকে, ব্যাক সাইডটা আমি দেখি। আমার র কালারের প্যান্ট পছন্দ, যদি আমি একটা নিয়ে যাই, একটা পরে আছি তো আরও একটা নিব সেক্ষেত্রে। এই যে, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিয়ে দেন। আর পুমার টি শার্ট আছে কিনা?
ভালো হবে ভাই।
আচ্ছা, আমি কিন্তু মিডিয়াম সাইজ পরি, মিডিয়াম সাইজ থাকলে দেন, মিডিয়াম সাইজ ছাড়া আমার সাইজ হয় না আর কি, কারণ এক্সপোর্টেরগুলো এগুলো সাইজ কিন্তু বড়।
জি, এটা মিডিয়ামে।
মিডিয়ামের চেস্ট মনে হচ্ছে আপনাদের এখানে 42 নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো প্রাইস একটু কমায় টমায় ধরেন।
আপনার জন্য কমে রাখবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো প্যাক করে দেন। ধন্যবাদ।